Hello friends, welcome to Bong Girl Monti। তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকেও দেখো সকাল সকাল একটা ব্লগ কিন্তু শুরু করছি। আজকে হচ্ছে ruhi স্কুলে আবার কার্নিভাল, তো সেই কার্নিভালের ব্লগটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আগে তো একবার দেখেইছিলে কার্নিভালে কত মস্তি হয়েছে, কত মজা হয়েছে, আর ওদের স্কুলের কার্নিভাল কিন্তু দারুণ সুন্দর হয়। তো সেখানেই আমরা যাচ্ছি। ইভেন রুহিও কিন্তু আজকে আমাদের সাথে যাচ্ছে। মানে এদিকে এসো, কি করবে?
গান করব।
হ্যাঁ, গান করবে। তুমি কটা গান করবে?
তিনটে।
তিনটে গান করবে। কি গান করবে মেরি ক্রিসমাসে?
মেরি ক্রিসমাসে রুডলফ the red nose, আর একটা হচ্ছে ক্যারেলস ক্যারেলস।
হ্যাঁ, দেখলে কত মস্তি পুরো একদম। এদিকে চলো দেখাই কি হচ্ছে। এই যে রান্না হচ্ছে, মাসি এই যে পাবদা মাছের কি করবে?
সর্ষে পোস্ত, সর্ষে পোস্ত।
পোস্ত, সর্ষে পোস্ত করবে। এসে পরে খাওয়া দাওয়া করবো আমরা। চলো একটু খেয়ে দিয়ে এখন বেরোনো যাক। তো ফাইনালি সব কিছু গুছিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। মানা, কেমন লাগছে তোমার?
সেই মজা।
হ্যাঁ, ruhi খুব মজা পায় কার্নিভালে যেতে, তাই না?
হ্যাঁ।
সব ফ্রেন্ডসরা আসবে। চলো রাস্তাটা দেখো কি সুন্দর রাস্তা, ফরেনের রাস্তা মনে হচ্ছে। নিউ টাউনটা একটু সুন্দরই লাগে। দেখো সূর্যটা হালকা উঠেছে উপরে, দেখাই যায় না, আমি তো ক্যামেরায় ক্যাপচারই করতে পারছি না। ও পৌঁছে গেছে এই ruhi স্কুলে, অনেকগুলো গাড়ি তাও চলে এসছে। আর রুহির দেখো নজর কোন দিকে, কোন দিকে দেখছো? পার্কের দিকে। এই যে রুহির পার্ক, এই জন্য পার্কের দিকে পুরো নজর। কি কথা,
ওইটা কি অবস্থা ওখানে?
কি হয়েছে?
ওইখানে সাবান হয়ে আছে কেন?
কি স্নো স্নো বানিয়েছে। একজনকেই অ্যালাউ করেছে ভেতরে, ও নিয়ে গেল রুহিকে দিতে। তো ওদের একটা কোনো সেকশানে মানে বাচ্চাকে দিয়ে চলে আসতে হবে। আমি বাইরে দাঁড়িয়ে আছি ওয়েটিং। এখানে আমাদের পাস দেখাতে হলো, মানে ruhi যে প্রোগ্রাম করবে, যারা প্রোগ্রাম করবে শুধু তাদেরই ঢুকতে দেবে। পরে লোকে আসতে পারে প্রোগ্রাম দেখার জন্য, কিন্তু এখন ঢুকতে দেবে না, তাই না?
না, যাদেরকে পাস পাঠিয়েছে তাদেরকেই শুধু ঢুকতে দেবে।
সেটাই তো বললাম।
হ্যাঁ, এখন প্যারেন্টসদের অন্য অন্য প্যারেন্টসদেরও পাস পাঠিয়েছে, মানে বাইরের কেউ যাতে না আসে।
ও নাহলে এমনি, ও হ্যাঁ, বাইরের কেউ যাতে না আসে। আর রুহিকে কি করলে দিলে যে?
বিশেষ করে ক্লাসে দিয়ে চলে এলাম, অনেক স্টুডেন্ট চলে এসছে।
ও অনেক স্টুডেন্ট চলে এসছে। টুপি পরিয়ে দিয়েছে নাকি সবাইকে?
না, এখনো পড়ায়নি, পড়াবে।
ও দেখো কার্নিভালের গেট কি সুন্দর বানিয়েছে, বেলুন টেলুন দিয়ে সাজানো।
অনেক কিছু কিন্তু থাকে কার্নিভালে, দারুণ এক্সাইটমেন্ট। হ্যাঁ এই দেখো সান্তা ক্লজের সব গাড়ি ঠাড়ি, এগুলোতে তো পরে ruhi আসবে, তো পরে জায়গাই পাওয়া যায় না এগুলোতে। সান্তা ক্লজের এদিকে মুখ দিয়ে সেলফি তুলতে পারবে। এই যে এইটা হচ্ছে মাঠটা, পুরো দেখো চারদিকে স্টল, গেমস অনেক কিছু থাকে এখানে। আর রুহিরা এগুলো করতে খুব মজা পায়, গেমসগুলো বিশেষ করে খেলতে। দেখো কোথায় মুখ দিয়েছি, পুরো সান্তা ক্লজ দেখা যাচ্ছে না। Hello Santa,
Hello, Merry Christmas and Happy New Year.
merry merry Christmas. দেখো সান্তা পুরো গাড়ি নিয়ে চলে এসছে এখানে আমাদের সাথে সেলফি তোলার জন্য। অ্যাকচুয়ালি সেলফি কর্নারই বানানো হয়েছে, কুপন নিয়ে নিয়ে সেলফি তুলতে হবে। তো কুপন দিলাম, তারপরে দিয়ে তারপরে এই যে এখন তুলবো সেলফি। আমিও সান্তা, আমাকে সান্তা কিন্তু পুরো গাড়িতে বসিয়ে দিয়েছে চালানোর জন্য। দারুণ ব্যাপার, এগুলো বাচ্চারা কি এনজয় করবে ভাবো। এখন তো ruhi নেই, কিন্তু পরে না প্রচুর ভিড় হয়ে যায় এখানে। চলো এখন ওইদিকে যাই, আরো দেখি কি কি স্টল আছে, ওগুলোতে দেখি ছবি তুলি। সেলফি কর্নারেও তোলা যাবে সেলফি। এর প্রোগ্রাম শুরু হয়ে গেল নাকি এইসব করতে করতে সব বাচ্চাগুলো দাঁড়িয়ে গেছে গান করার জন্য।
Once again, we welcome you to this wonderful anything.
এই দেখো স্টেজে, ও না বড়দের,
You have to buy coupons. There is no cash transaction.
বড়দের হচ্ছে এখানে। দেখো কত সব লোকজন, সব কিন্তু প্যারেন্টস যাদের বাচ্চারা সব পারফর্ম করবে, cream সব আছে।
DPS Megacity for a very, very long time. We also have a lot of other stalls like
ওই দেখো এখানেও কতগুলো পুতুলের খেলনা স্টল, সুন্দরই লাগে কার্নিভালে। এরাও ডান্স করবে, রুহিদের এখনো আনেনি, পেছনে মনে হয় নিয়ে আসছে রুহিদের। এরাও কিছু একটা করবে, ডান্স বা গান। ওখান থেকে কুপন কালেক্ট করতে হয়, কুপনেই সব দোসা, পিৎজা, বার্গার, ইডলি বড়া, সাম্বার, এসব সব আছে। ব্রেকফাস্ট করে, লাঞ্চ করে, সবই এখানে কার্নিভালেই করে। এই জন্য কার্নিভালে সব খাবার পাওয়া যায়।
এখানে ব্রেকফাস্ট করতে হতো আমরা কিন্তু
ফুচকা, খেলনাগুলো আছে।
একটু পরে এগুলো ভিড় হয়ে যাবে সব।
এই যে এখানে কুলপি। দেখো এখন খাচ্ছি চা। একটুখানি আমাদের গান শোনালো বাচ্চাগুলো, গান শোনানোর পরে এখন একটু প্রোগ্রামটা স্টপ হয়ে আছে, এই জন্য আমি ভাবলাম একটু চা খাই।
you can just go and collect it. And let me tell
tasty.
ভালো এলাচি না,
you, as we were talking about, that in DPS we have a wonderful family where there is a perfect seamless,
তুমি তো, হ্যাঁ তুমি তো খেলে না, নেয়নি, ভাবছো চা খাবো, এখন কি টেস্টি চা,
আমি চা খাই না আর কি।
among all of us, the management.
কি ভালো চাটা, কোনো এলাচ ঠেলাচ দেওয়া, এলাচ আদা সব কিছু দেওয়া।
We have Suvijay Agarwal, sir, who has always been a pioneer,
enjoy করো।
এই আরেকটা কিছু হবে মনে হচ্ছে।
and sir.
මැණිකේ මගේ හිතේ මුදුවේ නුරා හැඟුම් යාවි ඇවිලේවි. නෙරියේ නුඹේ නගේ මගේ නෙත් මෙහා මෙහා යාවි සිහිලේවි. මා හිත ළඟම දැවටෙන හුරු පෙමක පැටලෙන සුවනාරී මනහාරී සුකුමාලි නුඹ තමා. හිත ළඟම දැවටෙන හුරු පෙමක පැටලෙන.
සුවනාරී මනහාරී සුකුමාලි නුඹ තමා. මා හිත ළඟම දැවටෙන හුරු පෙමක පැටලෙන සුවනාරී මනහාරී සුකුමාලි නුඹ තමා.
দেখো কি সুন্দর পরি, কি সুন্দর পাখা পাখা লাগিয়ে সুন্দর পরি সাজিয়ে নিয়ে যাচ্ছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये
সেরকম সাজালে রুহিকে কি ভাল লাগতো।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, बेसहारा কেমন বোকা মনটা রে।
আবার মনে হচ্ছে ডান্স হবে, তারপরে হয়তো গান হবে, তখন হয়তো রুহিকে করাবে। বাপরে, রুহিকে প্রতিদিনই কত লেট করে দেয়। স্পোর্টসের দিনও হলো এরকম, কত দেরি করে রুহিকে দেওয়া হলো। এইবার আবার কার্নিভালের দিনও তাই হচ্ছে। দেখো ওখানে হচ্ছে গ্র্যান্ড প্যারেন্টসদের কিছু একটা শো হচ্ছিল, তো আমরা একটু ওইদিকে কার্নিভাল এনজয় করছি, হঠাৎ করে দেখি রুহিদের দাঁড় করিয়ে দিয়েছে। কি অবস্থা, এখনই মিস হয়ে যেত। রুহির তো গান হয়ে গেল, ভালোই করেছে কিন্তু, ভালোই লাগছিল শুনতে। তো এখন যাই দেখি রুহিকে কালেক্ট করি, করে তারপরে ও এখানে কার্নিভালে কি মাস্তি টাস্তি করবে। খালি পেয়ে গেছি রুহিকে। কেমন লাগলো? কি হলো?
ভালো, হাঁপিয়ে গেছি করতে করতে।
কেমন মজা লাগলো? কেমন কত নাচ হলো জানিস, কি সুন্দর সুন্দর ডান্স হলো।
ভালো। হ্যাঁ
আমার খুব মনে হচ্ছিল তুই যদি ওই নাচগুলো করতি, একটার মধ্যে থাকতি, কি ভালো হতো। কি সুন্দর পরি ড্রেস পরেছে কতজন।
দেখেছি তো, আমার একটা বন্ধু বলছিল যে মিউজিক হোক আর যাই হোক একটা তো জামা দিতে পারতো।
হ্যাঁ, তোমাকে জামাও দেয়নি না, তাও তো হয়েছে।
না
কেন টুপি পরিয়ে দিয়েছে, গলার মধ্যে একটা কি ঝুলিয়ে দিয়েছে, ওইসব করে দিয়েছিল তো। হ্যাঁ হ্যাঁ, সুন্দর কস্টিউম পরেছিল জন্য তোমারও দেখে কস্টিউমগুলো পরতে ইচ্ছে করছিল।
খুব
হ্যাঁ, রুহি তো আরো কি ভালো ডান্স করে।
দেখলে না ওই যে পরীগুলো নাচছিল, ডানা লাগিয়েছিল এই বড় বড়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা তোমার সাজতে ইচ্ছে করছিল। রুহি তো পরি সাজতে খুব ভালোবাসে।
তোমাদের রুহির গানটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। এবার চলো কার্নিভালে আমরা এনজয় করি, কত কিছু খাবার আছে।
আমার মা সারাক্ষণ দেখতে থাকে।
হাই করে দাও। তো দেখো এখন আবার আমরা রুহির সাথে চলে এসেছি। ইয়ে
চালাবো।
দেখছো সান্তা উঠিয়ে দিয়েছে আমাদের। এই দেখো সান্তা, এই যে সান্তা। কেমন মজা mona?
ভালো মজা।
ভালো মজা।
এটা হবে
আবার আমরা এখানে চলে এসেছি রুহিকে নিয়ে। ওখানে কে কে দরজা খোলে? তুমি সান্তার ঘরে ঢুকে গেছো mona?
Bye bye.
Bye bye. এখানে বানিয়েছে এটা সান্তার পুরো ওয়াল। এই দেখো ruhi এখন কিরকম সান্তা হয়ে গেছে, সান্তার মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছো।
দেখো কি খুশি হয়েছে কার্নিভালে।
এখন দেখো মেহেন্দি পরার বায়না হয়েছে, বলছে মেহেন্দি পরতে হবে। ঠিক আছে কিছু খাক, খেলুক টেলুক, তারপরে মেহেন্দি পরবে। দেখো ওখানে কি সুন্দর হচ্ছে আরেকটা। কার্নিভাল এনজয় করছি, এখনো অনেক ডান্স টান্স হচ্ছে ওখানে, সুন্দর সুন্দর ডান্সও দেখছি, একটু কার্নিভালও এনজয় করছি। হ্যাঁ ওটা তোমার বন্ধু?
ওটা যেন আমার বন্ধু। হ্যাঁ,
এখন এখানে একটা গেমে আমরা চলে এসেছি, ruhi এখন গেম খেলবে। এখানে হচ্ছে রিং ফেলতে হবে সান্তার মধ্যে, সুন্দরভাবে দেখছে কি হয় না হয়। এই যে আরেকজন করছে, এরপর রুহির টার্ন, ruhi ওই যে লাইনে দাঁড়িয়ে আছে। ভালো করে করবে মামা, বেস্ট অফ লাক। ফাইনালি রুহির টার্ন এসছে। এই দেখো, ভেরি গুড, পারবে পারবে, ভালো করে।
ভেরি গুড, ওইভাবে করো, ওইভাবেই দাও দাও, হবে হবে।
হ্যাঁ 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 হবে।
ভেরি গুড,
ইয়ে অনেকটা কাছে গেছে, এই তো হবে হবে, ট্রাই।
হতে থাকো, ট্রাই, ওপর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে
ভেরি গুড,
আরেকবার, এই যে আরেকটা, আরেকটা, ওপর দিয়ে, ওপর দিয়ে।
ব্লুটা করো, ব্লুটা ওপর দিয়ে।
ইয়ে
ভেরি গুড,
দুটো করেছে, দুটো মেরেছে।
দুটো। নাও নাও নাও, উপর না।
কুপন নাও, prize এটা, Thank you বলো।
Thank you.
প্রাইজ পেয়েছে, আমরা প্রাইজ নেই, কুপন দিয়েছে আমাদের, ওটা দিয়ে প্রাইজ কালেক্ট করতে হবে। এই যে প্রাইজ, এই যেখানে দাঁড়াও, এই এই দেখো ruhi কি সুন্দর প্রাইজ পেয়েছে।
একটা টিফিন বক্স আর এই যে এটা জানি নাকি।
টিফিন, এটা কি? এটা হচ্ছে পোহা, পোহা বানানো যাবে, এটা পোহা মিক্স আছে, পোহা মিক্স বানিয়ে গরম জল ঢেলে পোহা বানাতে হবে। বাহ, দারুণ প্রাইজ পেয়েছো, ভালো প্রাইজ পেয়েছো ruhi. কেমন লেগেছে মানে তোমার প্রাইজ পেয়ে?
খুব মজা।
এই জন্য কি করতে হবে, আমাদের চেষ্টা করে ভালো ভালো জিনিস করতে হবে, তাই না? তাহলে উইন হওয়া যাবে। ইয়ে মজা পেয়ে গেছে ruhi. আরেকটা খেলাতে এখন চলে এসেছে, এটা হচ্ছে ফিশিং, ফিশিং টাইপের কিছু গেম।
আবার পেয়ে গেছি আমরা।
ম্যাগি।
ম্যাগি, ruhi আর মাম্মা মাছ ধরে ম্যাগি পেয়েছে। মজা লেগেছে মানে তোমার? সে এখন খিদে পাইনি? খিদে পাইনি? খাবে না কিছু?
না পাইনি।
চলো কিছু খাই দেখি, কিছু খেয়ে।
আবার খেলবো, আবার খেলবো।
না না বাড়ি চলে যাই, বাড়ি যাবো তো।
মেহেন্দি পরবো কিন্তু, মনে রেখো।
ও মেহেন্দি পড়বে আবার, তাহলে দেরি হবে তো। গরম গরম ভেজে দিয়ে গেল, এখন সেই জিলিপি নিচ্ছি। জিলিপিটা এই দেখো ruhi খাচ্ছে জিলিপি, এই যে আমরাও নিয়েছি জিলিপি। না শেষ। দেখো আবার ruhi কি করতে চলে এসছে, একটার পর একটা ওর লেগেই আছে। একটু খেলো বাস এনার্জি হয়ে গেছে। কি করতে বসেছো এবার?
ঘোড়ার গাড়ি।
ঘোড়ার গাড়িতে বসেছো? টাটা বাবা। এই যে দেখো এবার ruhi শুরু হয়ে গেছে, মেহেন্দি পড়তে হবে। বাহ কি সুন্দর হয়েছে মামা মেহেন্দিটা। 150 নিল এইটুকু মেহেন্দি পড়াতে। হ্যাঁ ওয়াও বিউটিফুল।
এরকম ঝুলে ঝুলে পড়বে না তো?
না না এখন কিছু হবে না। ruhi স্কুলের সুন্দর গার্ডেন, আলু হবে, হ্যাঁ সব গাছ আছে।
আলু হবে, আলু।
দেখেছো বাঁধাকপি ফুলকপি কেমন নিজের স্কুল?
ওরে মা, ব্রকলিও হবে।
হ্যাঁ ব্রকলিও। তাহলে তুমি দেখোইনি তোমার স্কুলে এত কিছু আছে। আমরা ফাইনালি চলে এসেছি গাড়িতে, এখন যাচ্ছি বাড়ি। কিন্তু দোলনায় উঠতে পারলো না মানা।
না
ও ঠিক আছে, মেহেন্দি পড়েছো যে দোলনায় ঝুলবে কিভাবে?
ঠিক আছে, পরে একদিন ঝুলবো,
হ্যালো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো ভালো কমেন্ট করে জানাও, আর ruhir performance কেমন লাগলো তোমাদের সেটাও কমেন্ট করে জানাও।
সেটা তো জানাবেই কমেন্ট করে।
হ্যাঁ সেটা তো জানাবেই। ruhi একদম এক্সপেকটেশনই নিয়ে নিয়েছে, তোমরা সব কমেন্টে জানিয়ে দেবে ruhiকে, তো জানিও, ruhir মনের আশা পূর্ণ করো তোমরা। চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.